হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো কালকে বানিয়েছিলাম চিকেন কিয়া‌র স্যুপ। তো এই চিকেন কিয়া‌র স্যুপটা কিভাবে বানালাম? তো কড়াইতে প্রথমে 2 চামচ মতো সাদা তেল দিলাম, দিয়ে চিকেনটাকে ভালো করে ভাজা ভাজা করলাম। ভাজা ভাজা করার পর 5-6 কোয়া রসুন আর 5-6 কোয়া আদার টুকরো দিয়ে দিলাম, দিয়ে 1 লিটার মতো জল ঢেলে দিলাম। এবার এই 1 লিটার জল ঢেলে তাতে ঢাকা দিয়ে রেখে দিলাম যতক্ষণ না হাফ হাফ না হয় জলটা। হাফ যখন দেখবে হয়ে গেছে তখন ওই স্টকটা আলাদা করে রাখবে, চিকেনটা আলাদা করে রাখবে। এবার চিকেনটার মধ্যে যে মাংসটা রয়েছে সেটা হাড় থেকে ছাড়িয়ে রাখতে হবে। আর তার সাথে আমি রাখলাম আদা কুচি, রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এই আদা কুচি আর রসুন কুচিটা যেন খুব ছোটো ছোটো করে কাটা হয়, যাতে খেতে ভালো লাগবে। এরপরে কড়াইতে দিয়ে দিলাম 1 চামচ মতো বাটার। এবার তাতে ওই রসুন কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচিটাও দিয়ে দিলাম।
এরপর ভালো করে নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম চিকেন স্টকটা।
ভালো ভালো করে ভাজা করলাম। করার পর তার মধ্যে দিয়ে দিলাম চিকেনের দিয়ে কিছুক্ষণ পর চিকেনটা দেওয়ার পর আমি ভালোভাবে নাড়াচাড়া করলাম।
এবার চিকেন স্টকটা যখন টুকরোগুলো এবার দিয়ে দেবো নুন। তারপরে আন্দাজ মতো দিয়ে দেবে
গোলমরিচের গুঁড়ো। দিয়ে দেওয়ার পর এবার ভালো করে নাড়াচাড়া করার পর একটু যখন টকবক করে ফুটে আসবে তারপরে দিয়ে দেবে কর্নফ্লাওয়ারের জল। কর্নফ্লাওয়ারটা এমনভাবে দেবে যাতে বেশি গাঢ়ও না হয় আর বেশি পাতলাও না হয় স্যুপটা। তারপরে দিয়ে দিতে হবে একটা ডিম ফাটিয়ে হাই ফ্লেম করে তার মধ্যে অল্প অল্প করে চামচে করে করে তোমাকে ডিমের টুকরোটা, ডিমের গোলাটা দিতে হবে। তার মধ্যে আমি কিছু কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। আমি যেহেতু ঝাল খেতে ভালোবাসি তাই আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তোমরা চাইলে দিতেও পারো, না চাইলে নাও দিতে পারো। আর তার সাথে দিয়েছিলাম একটুখানি ভিনিগার, আর ভিনিগার যদি না থাকে লেবুর রসও দিতে পারো। আর আমি এই ডিম গোলাটা আমি আস্তে আস্তে করে দিয়ে দিয়েছিলাম হাই ফ্লেম করে। এবার ভালো করে নাড়াচাড়া করে আমার পুরো স্যুপটা রেডি হয়ে গেছে। দেখো তোমাদের কেমন লাগে, আমার তো খেতেও ভালো লেগেছে, দেখতেও খুব সুন্দর হয়েছিল। তো তোমরা জানিও জিনিসটা কেমন হয়েছে, আর তোমরা আশা করি এটার ফিডব্যাকটা দেবে। বলো কেমন হয়েছে দেখতে? আমার তো দেখেই ভালো লেগে গেছে, তো খেতেও খুব সুস্বাদু হয়েছিল। ঠিক আছে, চলো আজকের মতো এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, আবার কথা হবে। তোমরাও সুস্থ থেকো, ভালো।